দিল্লির মন্ত্রিসভায় স্থান পেলেন না biplab kumar deb. রেকর্ড সংখ্যক ভোটে বিজিত ত্রিপুরার পশ্চিম আসনের সাংসদ biplab কুমার দেবকে দেওয়া হলো না কোনো মন্ত্রী পদের দায়িত্ব। এখন অবধি দিল্লি সূত্রে এমনটাই খবর। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। চলে এসেছি এই মুহূর্তের বেশ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। সদ্য প্রকাশিত 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে বিজেপির ঘরে ত্রিপুরা থেকেও পৌঁছে গেছে দুটি পদ্ম ফুল। যেমনটা রাজ্যেও বিজেপি নেতৃত্বরা আশ্বাস দিয়েছিলেন, ঠিক সেভাবেই কথা রেখেছেন তারা। বিরোধী শিবিরের পক্ষ থেকে অবশ্য ভোট প্রহসন, ছাপ্পা ভোট, ভোট চুরি এই সমস্ত অজস্র অভিযোগ উঠেছে পূর্ব এবং পশ্চিম উভয় লোকসভা আসনের ভোট চলাকালীন ক্ষেত্রেই। এর মধ্যে দিয়েই 5 লক্ষাধিক ভোটের মার্জিনে জয়ী হয়েছেন পশ্চিম আসনের বিজেপি প্রার্থী biplab kumar deb. প্রায় 7 লক্ষাধিক ভোটে জয়ী হয়েছেন তিনি। এর আগে এই আসনে অর্থাৎ পশ্চিম ত্রিপুরা আসনে দীর্ঘ 5 বছর সাংসদ ছিলেন প্রতিমা ভৌমিক। এমনকি উনি ক্যাবিনেট মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। কিন্তু বর্তমানে পশ্চিম ত্রিপুরা আসন থেকে রেকর্ড ভোটে জয়লাভ করার পরেও মন্ত্রিসভায় জায়গা হচ্ছে না biplab কুমার দেবের। উল্লেখ্য, 2018-তে রাজ্যে biplab কুমার দেবের হাত ধরেই পরিবর্তনের জোয়ার এসেছিল। আর তার ঠিক 4 বছর অতিক্রান্ত হতেই কেন্দ্রীয় নির্দেশে নিজের মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দিয়েছিলেন তিনি। কেন সেই ইস্তফা দিতে হয়েছিল biplab কুমার দেবকে, তার পেছনের রহস্য আজও অপ্রকাশিত। তবে এবার পশ্চিম আসনে biplab কুমার দেবের নাম ঘোষিত হবার পর তার অনুরাগীদের মধ্যে ব্যাপক আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়তে দেখা যায়। এমন বিশাল মার্জিনের ভোটে জয়ী হবার পর অন্ততপক্ষে কেন্দ্রের একটি মন্ত্রিত্ব পদের আশা তো উনি রেখেছেন নিশ্চিত, কিন্তু না, এমনটা বাস্তবে কিন্তু হচ্ছে না। এমনিতেই বিজেপি এবং এনডিএ জোট শিবিরে বর্তমানে মন্ত্রিত্ব বন্টন নিয়ে একটা চাপা উত্তেজনা বিরাজ করছে। সে জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতির নিরিখে এবার ত্রিপুরা থেকে কোনো সাংসদকে কেন্দ্রে মন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হতে পারে বলেও আশা করাটা যেন দুর্লভ বিষয়। তবে এর আগে পশ্চিম আসনের সাংসদ প্রতিমা ভৌমিক বরাবরই রাজ্যের প্রথম মহিলা সাংসদ যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখনো পর্যন্ত যতটা খবর রয়েছে তাতে করে biplab কুমার দেবের কেন্দ্রীয় মন্ত্রিত্ব পাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আগামী দিনে কেন্দ্রের এনডিএ জোট সরকার এই বিষয়ে কোনো চিন্তাভাবনা করেন কিনা সেটা সম্পূর্ণই সময় সাপেক্ষ বিষয়। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং এই ধরনের প্রতিনিয়ত আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।